রংপুরের এক যুবক বিবাহ করছে 7টা। শরীয়তে কয়টা বিবাহ করা যায়? 60টা। করছে কয়টা? আরো জোরে কন না। বাকি 3টা বউ বৈধ না অবৈধ? আরো জোরে কন। আপনি বিবাহ করতে পারবেন একাধিক, আপনাকে শরীয়ত সেই সাপোর্ট দিয়েছে, জায়েজ আছে, কিন্তু 60টার বেশি না তো। কথা ঠিক না বেঠিক? আল্লাহর কোরআন প্রমাণ করে আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহর কোরআন প্রমাণ করে তুমি তুমি পছন্দ করে যারো ভালো লাগে বিবাহ করবা, কোনো অসুবিধা নাই, তবে বিবাহ না কইরা আকাম করন যেত না। কথা ঠিক না বেঠিক? আমরা সমাজ প্রেমের নামে আকাম কুকাম চলেনি না চলে না? এ যুবক ভাই, বলে কষ্ট নিও না, বোঝাবার জন্য বলছি কথা। তুমি বিবাহ করবা, তোমার জন্য তো আল্লাহ তাআলা হালাল বৈধ পন্থায় স্ত্রী রাখছে, রাখছে নি না রাখছে না? কিন্তু আমরা যুবের সমাজ অবৈধ পথে যাই। আল্লাহর হস্তে বলি, বাবে বাইরে তুমি দুনিয়া থেকে বিদায় হইবা, কবরে যাইবা, জাহান্নামের আগুনে জ্বলবা, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। বলছিলাম আল্লাহর বান্দা বিয়া করছে কয়টা? আল্লাহর কোরআন প্রমাণ করে তুমি যাকে ভালো লাগে বিবাহ করবা, দেখা শুনে নিবা, শরীয়ত তোমার এই বৈধতা দিছে। 2টা 3টা, মাসনা সোলাসা ওয়া রুবা, আপনি 2টা 3টা অথবা 4টা বিবাহ করতে পারবেন, তবে শর্ত আছে নি না নাই? আওয়াজ দিয়া কন্যা, কি শর্ত? আপনি যদি সমানভাবে প্রত্যেকটা স্ত্রীকে ভরণ পোষণ দিতে পারেন, কাপড় আনছেন একজনের জন্য 500 টাকা, আরেকজনের নামে 300 টাকা, সমান হইছিনি? স্ত্রীর সাথে আপনি সঙ্গ দিবেন, সম পরিমাণ দেওয়া লাগবে। বাজার করছেন, সম পরিমাণ দেওয়া লাগবে। আপনি যদি পারেন তাহলে 4টা বিয়া করেন, শরীয়ত আপনাকে বৈধতা দান করছেন, কিন্তু এটা কোনোভাবেই সম্ভব নয়। কথা ঠিক না বেঠিক? যদি সম্ভব না হয়, হাসরের মাঠে কিন্তু আপনি ধরা পড়বেন, পড়বেন না পড়বেন না? যুবকরা মনে মনে বলবেন, ভালো হইছে, এমন হুজুরই তো দরকার যে হুজুর 4টা বিয়ার কথা কয়, আমার বিবি দিয়ে একটা বিয়া করছে, আবার অন্যদিকে তাকাইলে বিবি মাইন্ড করে, হুজুর খুব বালা হয়েছে 4 বিয়ার কথা কইছে। আমি না, আল্লাহ বলছে, তবে শর্ত আছে, সমান সমান তুমি যদি ভরণ পোষণ দিতে পারো। কথা ঠিক না বেঠি? যুবকরা হাসতাছে গো, খুব ভালো হইছে, কিন্তু এখানের মধ্যে আযাবও আছে, আসেনি না নাই? কি আযাব? আল্লাহ রসুল বলেন, উম্মত, তুমি বিবাহ করেছো একাধিক, তবে 4টার ঊর্ধ্বে নয়, একাধিক বিবাহ করবা বৈধতা আছে, শরীয়ত তোমাকে সে বৈধতা দিয়েছেন। তবে তুমি যদি বিবিদের মধ্যে বন্টনে ব্যবধান করো, হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাকে অর্ধ শরীর দিয়া হাসরের মাঠে দাঁড় করাবে। আধাটা শরীর নাই তোমার। আরো ভয়াবহ আযাবের কথা আছে, সেদিকে আর গেলাম না। শুধু বলতে চাই, একাধিক বিয়া করবা যদি সমান সমান অধিকার বিবিদেরকে দিতে পারো, একটা দুইটা তিনটা চারটা করতে পারবা, কোনো বাধা নাই। তবে যদি তুমি না পারো তাহলে একটাই তোমার জন্য সেই উত্তম। কথা ঠিক না বেঠিক? এখন যদি সাতটা করে, হ্যাঁ, ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ জিনা, আর এই জিনাকারীর বিচার তো প্রকাশ্য হওয়া উচিত। তবে আশ্চর্য ব্যাপার, এলাকার মানুষ দেখলাম সোশ্যাল মিডিয়ার গর্বের সাথে করতেছে, রবিজ না কি নাম লোকটার, রবিজুল না কি নাম, বলতেছে ভাইয়ের সাতটা বিবাহ করছে, সাতজন স্ত্রী নিয়ে খুব সুখে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? প্রকাশ্যে জিনা হচ্ছে। আমি বলবো এই রংপুর এলাকায় ওলামায়ে কেরাম নাই, আপনারা কি এই ইসলামের কথা মানিগুলি তাদেরকে শোনাইতে পারেন নাই, প্রতিবাদ করতে পারেন নাই? আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিবাদের ভাষা শোনাতে চাই। এই ইসলামে তোমাকে চারটা বিবাহের বিধান দিয়েছে, সাতটা বিবাহ করেছ, প্রকাশ্যে জিনা হওয়ার কাজ চলতেছে, এই কাজ বন্ধ করতে হবে। আর এই মাহফিল থেকে আমরা সরকার প্রশাসন মহোদয়কে বলতে চাই, এই সমস্ত কাজ যারা করে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। আরো জোরে কোন ঠিক না বেঠিক? এইভাবে যদি চলতেই থাকে তো আমাদের যুব সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, এটা হলো মুসলমানদের ঈমান ইসলামকে বিকৃতি করবার জন্যে, প্রশ্নবিদ্ধ করবার জন্যে আজকে নাস্তিক আর মুরতাদরা উঠে পড়ে লেগে গেছে। এ ভাই, এই সাতটা বিবাহ কইরা নাস্তিক মুরতাদদেরকে হাসাইতেছে, আর ইসলামের ধর্মের মধ্যে সে কলঙ্ক ডেকে আনতেছে। মুসলমান বুঝি এমনই হয় না? মুসলমান জাতি শান্তির জাতি, মুসলমান শান্তির ধর্ম অবলম্বী। আমার ভাই, এই ইসলাম যদি পরিপূর্ণভাবে আমরা মানি তাহলে আমরা শান্তিতে প্রবেশ করব। কথা ঠিক না বেঠিক? তো আমি অনুরোধ করব প্রশাসন এবং ওই এলাকার যারা আছেন মান্যগণ্য ব্যক্তিরা, বলে হুজুর এই কথা আপনি শৈলপুর বললে কি লাভ হবে? হ্যাঁ হবে, এটা মিডিয়ার মাধ্যমে ছড়তেও পারে, পারেনি না? পারে না? আরো জোরে কন। আর এই কথা বলার উদ্দেশ্য হলো, আমাদের এলাকায় যদি এমন চিন্তা ভাবনা করো তাকে, তো নাউজুবিল্লাহ আল্লাহর কাছে আগে থেকে মাফ চান। বলে হুজুর একটাই রাখতাম পারি না, আবার সাতটা। মূল পয়েন্টটা যেটা, এটা ইসলামকে নাস্তিক মুরতাদের কাছে, বেঈমানদের কাছে প্রশ্নবিদ্ধ করবার জন্য এই ঘটনা ঘটাইছে। আল্লাহ পাক আমরা সহিহ বুঝবার তৌফিক দান করেন, কোন আমিন। যেই লোকটা এই দুর্ঘটনা ঘটাইছে আল্লাহ পাক তারে হেদায়েত দান করেন, সহিহ বুঝবার তৌফিক দান করেন, কোন।